নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কাকরোলের একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে, যেটা ভাত রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। আমি এখানে 300 গ্রাম কাকরোল নিয়ে নিয়েছি। কাকরোলগুলোকে কেটে নেব। কাকরোলগুলোকে খোসা ফেলে যেভাবে আমরা আলু ভাজা করি ঠিক ওইভাবে কুচিয়ে নিয়েছি। খুব মিহি করে কিন্তু আমি কাকরোলগুলো কুচাইনি। গ্যাসে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলটাকে গরম করে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে অবশ্যই ভেঙে দিতে হবে, নাহলে ফেটে গায়ে লাগতে পারে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন খুব সুন্দর মতো লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন লঙ্কাগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। কাঁকরোলের তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এই রেসিপিটা ট্রাই করবেন, অসাধারণ লাগে। এই তেলের মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি কেটে রাখা কাঁকরোলগুলোকে এখানে দিয়ে দেব। কাঁকরোলগুলোকে নাড়াচাড়া করে নেব মিনিটখানিক তেলের সাথে। নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব 2 মিনিট, তবে ফ্লেমটা লোতেই রাখতে হবে। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। আবারও নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ আর দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কাঁকরোলের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন লবণ হলুদটা মেশানো হয়ে গেছে। আমি আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। নাড়াচাড়া করে দেব কাঁকরোলটাকে আর দেখে নেব কাঁকরোলটা আমার কেমন সেদ্ধ হলো। দেখুন সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, খুন্তি ছোঁয়াতেই কেটে যাচ্ছে। এবারে যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই লঙ্কাগুলোতে অল্প একটু লবণ দিয়ে হাত দিয়ে লঙ্কাগুলোকে গুঁড়িয়ে নেব। খুব ভালো করে লঙ্কাটাকে ডলে ডলে গুঁড়িয়ে নিচ্ছি আমি। লঙ্কাটাকে গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই লঙ্কাটাকে আমি সরাসরি কাঁকরোল ভাজার মধ্যে দিয়ে দেব। লঙ্কাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব কাঁকরোলের সাথে।
রেসিপিটা ভালো লাগলে কিন্তু বন্ধুরা একটা লাইক দিতে ভুলবেন না। এবার এখানে দিয়ে দেব 2 চামচ পোস্তদানা। পোস্তদানাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি 1 মিনিট রান্না করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ স্বাদের kakrol recipe. রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না।